লেন টাকা লেন, যা খান গা যান, খাক দিলে চলনু যান লেন।
এক্ষণে নামাজ পড়েছি, পড়ে না খাই বসে আছি দিয়া, খাইতে যাইতে পারি না দিয়া।
আপনার বাসা কোথায়?
জিরো পয়েন্ট বেটা,
জিরো পয়েন্টে। ও,
বেটা পুত নাই বেটা, কেহ নাই।
এখানে বসেন, এই মসজিদে থাকেন?
এ মসজিদে বসে বেটা, একটা
কয় টাকা করে হয় প্রতিদিন?
দিন হয় না বেটা, কোনদিন 40 টাকা 30 টাকা,
আজকে কত টাকা হয়েছে
আজকে তো 40 টাকা হয়েছে।
গণেন একটু সবগুলো।
কে দে সবগুলো না কেলে
এগুলোই? আহা, আমি চিন্তা করলাম যে আপনার কাছে মনে হয় আরো টাকা আছে।
না বেটা, না বেটা।
তো আমরা কিন্তু আসছি রংপুর থেকে, তো এই আপনাদের এই জায়গাটা দেখার জন্য আসলাম আর কি।
আচ্ছা,
আপনাদের এলাকায় আসলাম, তা একটু আপনারা আপ্যায়ন করবেন না আমাদের?
হ্যাঁ তো লে ধরে লে, হ্যাঁ খান গা যান,
হ্যাঁ, এটা দিয়ে আমরা খাবো।
কোনো অসুবিধা নাই, নিয়ে যান না,
না না কোনো অসুবিধা নাই, লেন লেন ধরে খান গা যান,
নিয়ে যান, কোনো অসুবিধা নাই।
যান খান গা যান,
কত দিলেন? 60-65 টাকা। আপনি দিবেন?
জীবন না মানে
দেন দেখি কত টাকা দিবেন।
ধরেন
হারুর থেকে 5 টাকা কুড়াইলে 5 টাকাই দেবো।
ধরেন আর 5 টাকা দিন, খান গা যান,
হবে একবেলা খাওয়ার না? যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যান খান গা যান, যান বেটা যান খান গা, খিদে লেগেছে যান খান গা।
কাকা মন বুঝছে আর কি।
মন বুঝুক গা, মন ওজন করছে যে কতখানি দেল আছে কিনা, তাহলে দিয়ে দিলাম।
প্রতিবন্ধী ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দিলেন 10 টাকা না? এটা দিলে যাবেন কেমনে বাসায়?
হাঁটে যাব, আল্লাহ নিয়ে যাবে, বাড়ি হাঁটে যাব,
আল্লাহ নিয়ে যাবে আমাকে, আল্লাহ নিয়ে যাবে নাকি দাদা?
আল্লাহ নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে অনেকগুলো টাকা, তার থেকে মাত্র 10 টাকা দিলেন, এরা তো সবগুলো দিয়ে দিল। তো ঠিক আছে, আপনি দিচ্ছেন কত? আপনার হচ্ছে
65।
না
70 টাকা দিছে। তো ইনি 70 টাকা দিছে, আর আপনি দিচ্ছেন 10 টাকা। আমি চিন্তা করলাম যে আপনার দুজনের মধ্যে যে যত টাকা দিবে আমি তাকে তার ডাবল দিব।
না না,
ফুচকার নাই।
ওই হলো আর বাড়ি হলো এদিকে।
আপনি দিচ্ছেন 70 টাকা, 70 আর ডাবল কত হয়?
হ্যাঁ আমি বলতে পারবো না কত।
হচ্ছে 140। আর আপনি দিচ্ছেন 10 টাকা, 10 টাকার ডাবল হয় 20 টাকা।
20 টাকা। হ্যাঁ,
ঠিক আছে, নেন।
এই যে লেন টাকা লেন, আপনার আমার মন বুঝছেন, লেন টাকা লেন।
এখনই তো আর দেওয়া যাবে না, এই যে 10 টাকার ডাবল 20 টাকা।
না লেন না, আপনি লেন না, লেন টাকা লেন, যা খান গা যান, খাক দিলে চলনু লেন লেন
এক্ষণে
এখন তো আর হবে না,
লেন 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 আলহামদুলিল্লাহ লেন।
এখন তো
মাছ বাঁচা টাকা বা
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যবসা।
মাছ বাঁচা টাকা প্রতিবন্ধী। আমি প্রতিদিন 10 500 করে মাছ নিয়ে যাই, কর্মজীবন করে খাই কাকা, কিন্তু আমার স্ত্রী অসুখতার লেগে আপনার কাছে হাত
আচ্ছা ঠিক আছে, এটা রাখেন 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 রাখেন
যা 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 দিলে তাই ভালো, যা ওতে হাজার হাজার শুক্রিয়া দেয়,
রাখেন। হ্যাঁ, আর আপনার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আপনাকে,
যা হাজার হাজার শুক্রিয়া।
আপনার হচ্ছে 1 2 3 4 5 6 7, তাহলে 70 টাকা দিয়েছিলেন, 70-এর ডাবল হচ্ছে 140।
ওরে হাত ধন রে আল্লাহ, হাত ধনে কামাইতে আল্লাহ বরকত দিও,
আপনার মন খারাপ হয়ে গেল।
মন কিছু খারাপ নয় বাবা, কিন্তু আপনার কাকির জন্য
ভালো।
দেখেন,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, থাকেন, আপনাদের এলাকা একটু ঘুরে দেখি। হ্যাঁ।
যান ঘুরে।